গুড আফটারনুন বন্ধুরা, আনশি মামি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা হয়তো স্টার্টিংটা দেখে ভাবছো যে মশারি টশারি ওঠাচ্ছি, বিছানা ওঠাবো, ঘুম থেকে উঠলাম, এখন হয়তো গুড মর্নিং, আমি হয়তো ভুল করে গুড আফটারনুন বলে ফেলেছি। তো বন্ধুরা এরকমটা ভাবার কোনো দরকারই নেই, কারণ এরকমটা নয়। এখন বাজে বিকেল 4টে, আর আমরা রাত্রেই হোক আর দুপুরবেলায় হোক আমরা মশারি টানিয়েই ঘুমাই। কারণ একটা দুটো যে মশা থাকে না, ঘরে লাইট টাইট অফ করে দিলে না ওই মশা দুটো না কানের কাছে ঘুরঘুর করে, তারপরে মামামকে কামড়ায়, মামাম ঘন ঘন উঠে যায়। আর মশারি টানালে না ওই ফাঁকা ফাঁকা ভাবটা থাকে না, ভালো ঘুম হয়। তো মামামের মানে বেশিরভাগ মানে আসল কথা হলো মামামের ভালোভাবে ঘুম হয়, তো সেই জন্যে না মানে মশারি টানিয়েই ঘুমায়। তো যাই হোক, এই যে মামাম তো এখন ঘুম থেকে উঠে গেল। আর কি হয়েছে বলো তো আজকে জানো তো, মানে সকাল থেকে না, সকালে ভালোই ঠান্ডা পড়েছিল, আর সকাল থেকে এত শীত করছে, ঘুম থেকে উঠতেও লেট হয়েছে, আর এত কুড়েমি লাগছিল না, তো কাজ করতেই এত কুড়েমি লাগছে, তা ভ্লগটা আমি স্টার্ট করবো কী করে, ভ্লগটা শ্যুট করবো কী করে, তো সেই জন্যে না ভ্লগ শ্যুট করবো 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 করেই করাই হয়নি। আর একদিন তোমাদের ভ্লগ না দিলে না মনে হয় কি কী যেন একটা মিসিং থেকে গেল, কী যেন একটা ফাঁকা থেকে গেল। তো এখনও না ভ্লগটা স্টার্ট করতে ইচ্ছা করছিলো না, কারণ 4টে বেজে গেছে, এরপরে আরও টুকটুক করতে করতে কত কাজ আছে, কত কিছু করতে হবে, তো মানে এত কুড়েমি লাগছিলো না, তো সেই জন্যে ভাবলাম আমি ভিডিওটা শ্যুট করি, পরে না হয় ভয়েস ওভার দিয়েই দেবো। তো যাই হোক, মানে কুড়েমি লাগছে, কাজ করতে ইচ্ছা করছে না, তবুও তো কষ্ট, মানে কষ্ট করে হোক বা টুকটুক করতে হোক, মানে ডেইলি রুটিনে যেই কাজগুলো থাকে সেই কাজগুলো তো করতেই হবে বলো। আর আরও জানো তো কী হয়েছে, মানে মাথাটা এত যন্ত্রণা করছে না, তার জন্যই আরও ভ্লগটা শ্যুট করতে ইচ্ছা করছিল না, সেই জন্যই ভেবেছিলাম যে পরে ভয়েস ওভার দেবো। মানে কী হয়েছে বলো তো, আজকে আমার একটুও ঘুমায়নি, মানে এক ফোঁটাও ঘুমায়নি, এমনি মানে ঘুমাতে ঘুমাতে একটুখানি লেট হয়ে গেছে। তারপরে আজকে মামাম যে বিরক্ত করেছে, বিরক্ত করেছে বলতে ওই একবার ঘুম পাড়িয়েছি প্রথমে, মামাম তো এখনও ব্রেস্ট ফিডিং করে, তো একবার প্রথমে ঘুম পাড়িয়েছি, ঘুম পাড়িয়ে আমি একটুখানি ঘুমাতে যাব, মানে কী বলতো ওই ব্রেস্ট ফিডিংয়ের পজিশানে না আমার ঘুম হয় না, মানে আমার খুব মানে শুয়ে থাকতে খুব কষ্ট হয়। তো আমি আগে মামামকে ঘুম পাড়িয়ে নিই, তারপরে আমি রিল্যাক্স হয়ে ভালোভাবে শুয়ে তারপরে ঘুমাই। তো যাই হোক, তো মামামকে ঘুম পাড়িয়ে আমি পাশে এসে কেবল শুয়ে ধরো কিছুক্ষণ হয়েছে, তারপরে আবার মামাম ঘুম থেকে উঠে গেছে, তারপরে মামামকে আবার ঘুম পাড়াতে গেছি, গিয়ে যেই মামামের পাশ থেকে সরে যাচ্ছি মামাম সে এমনি উঠে যাচ্ছে। তো যতক্ষণ মামাম ঘুমিয়েছে ততক্ষণ ওরকম ব্রেস্ট ফিডিং করেই গেছে, আর আমি মামামের পাশে এরকম কাত হয়েই রয়েছি। তো যাই হোক, সেই জন্য আর ঘুম হয়নি। আর দেখলে তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মামামকে রেডি করানো হয়ে গেল। এখন বিছানাটা তুলে ফেলবো। আর কী বলো তো, মানে বিছানাটা তোলার আগেই মামামকে রেডি করালাম, কারণ ওই একবার যদি কাজে লেগে পড়ি না তখন মনে হয় কি এই কাজটার পরে ওই কাজটা করি, ওই কাজটার পরে ওই কাজটা করি, মানে এরকম কাজ করতেই থাকি, তখন মামামকে আর টাইম দেওয়া হয় না। তো সেই জন্যে আগে মামামকে রেডি করিয়েই নিই, তারপরে আমি মানে কাজবাজগুলো শুরু করি। আর তোমরা কি একটা জিনিস এতক্ষণ ধরে লক্ষ্য করেছো, আমার বিছানা চাদরটা উল্টো করে পাতা ছিল, জানি না কে কে লক্ষ্য করেছো। তো কি হয়েছে বলো তো, কালকে রাতে আমার বর বিছানাটা ঝেড়ে বিছানাটা পাতিয়েছিল, কারণ আমি বাইরে কী যেন একটা কাজ করছিলাম, আমাকে বলেওনি। আমি এসে দেখি কি বিছানা চাদরটা উল্টো করে পাতে ঘুমিয়ে পড়েছে। তো আমি বললাম যে ওঠো, বিছানা চাদরটা ঠিক করে পাতাই, তো পাতাতে দিলই না। আর সকালবেলায় বললাম না এত কুড়েমি লাগছে না কাজ করতে, তো বিছানার চাদরটা আর পাতাইও নি, ঠিকও করিনি, যেরকমটা সেরকম ঝেড়ে ঝুড়ে রেখে দিয়েছি। তো এখন একটুখানি মানে সকাল থেকে কাজ করতে করতে এখন একটু এনার্জি এসেছে, তো এখন ভাবলাম যে আর কতক্ষণই বা উল্টো বিছানার চাদর পাতিয়ে থাকবো, তো বিছানার চাদরটা ঠিক করে নিই। তো এখন মামামকে খাওয়াবো, আর আমিও একটু রেডিমেডি হয়ে সোয়েটার মোয়েটার পরে চলে আসলাম। তো যাই হোক দেখো মামামের জন্য এখন কিছু রান্না করব না, একটুখানি মানে ভাত সবজি গরম করব। সেই জন্যে না আমি এই যে মানে কড়াইতে একটুখানি জল দিয়ে দিলাম, জলটা যেই গরম হয়েছে সেই ভাত দিয়ে দিলাম। আর তার মধ্যে এই যে আজকে সয়াবিন দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে নিরামিষ সবজি রান্না করেছিলাম, তো সেই সবজিটাও দিয়ে দিলাম। কী হয় বলো তো, এখন ঠান্ডা পড়েছে না, এখন ওই সকালে ভাত রান্না করি তো বিকেল আসতে মানে বিকেল হতে হতে না একদম বরফের মতো ঠান্ডা ভাত হয়ে যায়, মনে হয় কি এখনই যেন ফ্রিজ থেকে বের করলাম। তো সেই জন্যে না যখন থেকে ঠান্ডাটা পড়েছে না তখন থেকে আমি মানে এই বুদ্ধি করি, যদিও বুদ্ধিটা আমার না, বুদ্ধিটা আমার বরের। আমার বর ঠান্ডা পড়ার মানে প্রথম প্রথম বলছিল যে এরকম ঠান্ডা ভাত খাওয়ালে মামামের তো ঠান্ডা লেগে যাবে, তাহলে এরকম মানে জলের মধ্যে ভাত দিয়ে মানে মানে পুরো ভাত তো আর গরম করা যায় না, ওই মামাম তো এক মুঠো ভাত খায়, তো ওই ভাতের জন্যে পুরো ভাতটা আবার গরম করবো, তার থেকে জলের মধ্যে ভাত দিয়ে দিলে ভাতটা গরম হয়ে যাবে, তোমার আর অত খাটনিও হবে না। আর মানে এই বুদ্ধিটা আমার বরের। আর এই যে আমি সবজি দিয়ে খিচুড়ির মতো বানিয়ে ফেললাম, তো এই বুদ্ধিটা আমার। যদিও জানো তো মানে যার বুদ্ধি আমি তার কথাই বলি, আমি ওই লোকের ক্রেডিট নিজে নেব মানে এরকমটা আমার একদম পছন্দ হয় না। আমার বর যেটা করেছে আমার বর করেছে, আমি সেটা মানবই। তো যাই হোক দেখো খিচুড়ি হয়ে গেল। আর যেই দিন এরকম নিরামিষ সবজি টবজি হয় না, মানে নন ভেজ হয়, মাছ মাংস ডিম, সেই দিন কী বলো তো ওই বর যেটা বলেছিল শুধু জলের মধ্যে ভাত দিয়ে ভাতটা গরম করি, তার মধ্যে ওই মানে ইয়ে ডিম হোক বা মাছ হোক বা মাংস হোক দিয়ে দিই, তো সেটা গরম হয়ে যায়। তো যাই হোক দেখো একদম লাগছে না একদম পুরো খিচুড়ি খিচুড়ি।
এখন মামামকে বাইরে নিয়ে যাচ্ছি খাওয়াতে। এই দেখো ভাত আর এই যে জলের বোতল নিয়ে চলে যাচ্ছি বাইরে। আর মামাম ওই দেখো বাইরে চলেও গেছে। আর তো মামাম ঘরে বসে আর খাবে না, সেই জন্য যাই একটু বাইরে নিয়ে গিয়ে ভুলিয়ে ভালিয়ে যদি খাওয়াতে পারি। মামামকে খাইয়ে দাইয়ে নিয়ে ঘরে চলে এসে তারপর ঘরের কাজগুলো করলাম। আর ওর বাবা এসেছিলো, মামাম ওর বাবার সাথে বাইরে গেছে। আর কি বলতো, এই যেই সোয়েটারটা পরে গেছিলাম না বাইরে, মানে খুব শীত করছিল তো ঘরের মধ্যে, আমাদের ঘরের মধ্যেটা এমনি একটুখানি বেশি ঠান্ডা, আর আমার একটু বেশি শীত করে, তো ওই সোয়েটার পরে বাইরে গেছি, বাইরে গিয়ে না গরম লাগছিল, আর হাতে এঁটো ছিল, আমার ইচ্ছা করছিল না যে আবার বা ঘরে এসে আবার সোয়েটারটা খুলি, তো সেই জন্য ভাবলাম মামাকে একবারে মানে খাইয়ে তারপরে ঘরে গিয়েই খুলবো। মানে মামা আজকে ভালো খেয়েছে, তাও তো একটু টাইম নেয়, তো মানে এখন মানে খুব মানে সোয়েটার পরে না বাইরে গিয়ে খুব কষ্ট হয়ে যাচ্ছিলো, মানে বাইরে না অতটা ঠান্ডা নেই। তো যাই হোক এখন ওই যে বর এসেছিলো বললাম, তো বর এসে বলেছে কি খিদে খিদে পেয়েছে, তো আমি বললাম তাহলে একটুখানি চাউমিন করে দিই, তো বললো না চাউমিন করতে হবে না, তুমি একটুখানি মুড়ি মাখিয়ে দাও। তো বরের জন্য এখন মুড়ি মাখাবো।
এই যে আমার মুড়ি মাখা কমপ্লিট, নাও।
লেবু দিয়েছো?
লেবু দিতে হবে? দিইনি, দেবো লেবু।
আর এই যে লবণ, এইটুকু হবে, হয়ে যাবে। লেবু দিয়েছে তো, তারপর আমি শসা দিয়েছি।
আমি মুড়ি মাখা খেয়ে রান্নাঘরে চলে এসেছি, কারণ আমার এখন একটু রান্নাঘরে কাজ আছে। আর আমার বর এখনও মুড়ি মাখা খাচ্ছে। আর আমার বর আমাকে কালকে বলেছিল যে আজকে বিকেলবেলায় মামামকে দুধের সাথে ওই জায়ফল আছে না, বিরিয়ানির মধ্যে দেয়, তো সেই জায়ফলের গুঁড়ো করে খাওয়ালে নাকি ঠান্ডাতে তাড়াতাড়ি কাজ করে। তো আমি ভাবলাম মামাম ভাত তো খেয়েছে অনেকক্ষণ হয়েছে, তাহলে এখনই খাইয়ে দিই। আর দেখলে তো ওই যে গরম মশলার কৌটোটা নিয়ে আসতে গিয়ে আমি দেখো জিরের কৌটোটা নিয়ে এসেছিলাম। কি বলো তো, দুটোই তো আইসক্রিমের কৌটো, তো সেই জন্যে না একটুখানি মাঝে মাঝে এরকম ভুল হয়েই যায়। তো যাই হোক, মানে এখন জায়ফল তো গুঁড়ো করতে হবে, তো আমি দেখো শিলপুতো নিয়ে এসেছি। ভেবেছি কি শিলপুতো এই একটুখানি লাগবে, তো একটুখানি শিলপুতোই গুঁড়ো করে নেবো। তো আমার বর কালকে বলেছিল যে এই যে যেই ঘষারটা, তো এতে করে নাকি জায়ফল একটুখানি ঘষা দিলেই নাকি গুঁড়ো হয়ে যাবে। তো আমি কালকে বরের সাথে মানে একটুখানি দুটো একটা কথা কাটাকাটি করেছি যে এতে কি আর ও হয়। তো আমি আজকে না এমা ঘষা দিয়ে নিজেই দেখে অবাক হয়ে গেছি যে সত্যি সত্যি তো গুঁড়ো পড়ছে। মানে কালকে বরের সাথে তর্ক করেছি, আজকে যদি বর এই সময় আমার সামনে থাকতো তাহলে বলতো দেখেছো দেখেছো আমার কথাই ঠিক হচ্ছে, তুমি খালি খালি বেশি খাটনি করো, মানে তোমার খাটনি আমি কমানোর জন্য তোমাকে আমি ভালো ভালো বুদ্ধি দিই আর তোমার বেশি বুদ্ধি, মানে এরকম যাই হোক কিছু তো একটা কথা শোনাতো। কিন্তু আমিও তো ছাড়ার পাত্রী নয়, মানে কি বলতো ঘরের বউরা হোক বা মেয়েরা হোক, মানে এরা কোনোদিন মানে নিচে নেমে থাকবে না, এরা সবসময় মানে মানে এদের সাথে না কথাই পারা যাবে না। তো আমার বর যদি এখানে থাকতো না, আমিও বরকে বলে দিতাম তুমি আমার বর বলে তার জন্য আমার সাথে থাকতে থাকতে তোমার বুদ্ধি বেড়ে গেছে, মানে আমার সাথে থেকেছো মানে আমার সাথে রয়েছে বলে তোমার বুদ্ধি এত উন্নতি হচ্ছে দিন দিন। তো যাই হোক আমার বর বলে তোমার বুদ্ধি এ হয়েছে, না হলে আর হতো না, <laughs> মানে আমি কোনোদিন ঠকে থাকবো না কথায়। তো যাই হোক দেখো এই যে এইখানে আমি একটুখানি গরম জল করে নিয়েছি, কারণ মাম্মাম তো একটুখানি দুধ খাবে, তো সেই জন্যে না আবার যদি দুধ কিনতে যায় না শুধু শুধু পুরো দুধের মানে পুরো দুধটা নষ্ট হবে। তো ঘরে আমল দুধ ছিল, সেই জন্য ভাবলাম মাম্মাম আমল দুধ দিয়ে ভালোই খাবে, কারণ আমার মাম্মাম আমল দুধটা ভালোই খায়। তো আমল দুধের যখন দুধের মধ্যে আমল দুধের টেস্ট পাবে তো তখন মাম্মাম দুধটা খেয়েই নেবে ভালো মতো করে। তো তারপরে আমি এখানে মানে জলের মধ্যে দুধটা গুলিয়ে তারপরে এইখানে দেখো এই যে জায়ফলটা একটুখানি গুঁড়ো করতে দিয়ে দিলাম, মানে খুব বেশি তো দিতে হয় না, একদম সামান্য একটুখানি দিতে হয়। তো সেই গুঁড়োটা দিয়ে তারপরে এখন মামামকে খাইয়ে দেবো। আর এইদিকে দেখো মামাম কি দুষ্টুমি করছে, মানে মামি মামি আমারে ডাক দিয়েছে, আমি তাড়াতাড়ি করে চলে এসেছি। এসে দেখি কি যে মাম্মাম এখানে দোলনা থেকে নামতে গিয়ে একা একা দোলনাটা দেখো গলায় কীভাবে পেঁচিয়ে রেখেছে। তো কোনো মতে তো যাই হোক তাড়াতাড়ি করে খুললাম। তারপরে মামাম বললো কি যে মাম্মি মাম্মি ভিজে প্যান্ট খুলে দাও, ও নাকি হিসু করেছে। তা আমি ভাবলাম মনে হয় হিসুই করেছে। তো পরে দেখলাম জামা প্যান্ট সব ভিজে, কারণ ওর বাবা ওকে জল খেতে একটা বোতল দিয়েছিল, তো সেই বোতলের জল খেয়ে পুরো মানে খেয়ে তো না মানে জামা প্যান্ট সব ভিজিয়ে দিয়েছে। তো ওর বাবা তো চলে গেছে বোতলটা দিয়েই, তো জামা প্যান্ট ভিজিয়ে বোতলটা ছুঁড়ে মেরেছে ওইদিকে।
ছুঁড়ে মেরে যা মানে একা একা দোলনা থেকে নামতে গেছে। তো যাই হোক, মামামকে এই যে আবার জামা টামা পুরো চেঞ্জ করিয়ে তারপরে দুধটা তো এর মধ্যে ঠান্ডাও হয়ে গেছে, তো তারপরে এই দেখো দুধটা খাইয়ে দিচ্ছি। বললাম না যে ওই মানে আমল দুধের গন্ধ ওই বেরোচ্ছিলো দুধ থেকে, তো সেই জন্যে মামাম দুধটা আজকে ভালোই খেয়েছে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, মামামকে আজকে আর সন্ধ্যাবেলায় বই পড়ানো হলো না, কারণ বর আমাকে ফোন করে বললো দোকানে গিয়ে বসতে। কারণ কালকে বললাম না যে দোকানের একজন বাড়ি চলে গেছে, তার টাইফয়েড জ্বর হয়েছিল, তো ও একটু এক্সপার্ট ছিল, আর যারা রয়েছে তারা অতটা এক্সপার্ট না, তো সেই জন্য আমাকে গিয়ে একটুখানি বসতে বললো। তো এখন মামামকে নিয়ে দোকানে গিয়ে বসবো। তো কি বলতো, মামাম হওয়ার পর থেকে সেরকম একটা দোকানে যাওয়া হয় না, না হলে মামাম হওয়ার আগে আমিও দোকানদারি করেছি। আমিও মানে আমার বিয়ের পর পর এরকমও সিচুয়েশান হয়েছিল জানো তো, যে আমার বর আমাকে রেখে, তখন এরকম কর্মচারী এতজন মানে এরকম ছিল না, কর্মচারী বলতে গেলে ছিলই না আমার বিয়ের পর পর। আমার বিয়ের পর থেকেই এক দুজন কর্মচারী হয়েছে, তারপরে মামাম হওয়ার পরে তারপরে তো 5-6 জন। এমনও দিন গেছে যে আমার বর মানে দুপুরবেলায় যেই টাইমটাই হলো মানে কর্মচারী বলছি, কাস্টমার সেরকম একটা আসতো না, তো সেই টাইমটাই আমার বর আমাকে রেখে চলে যেত। তো প্রথম প্রথম অসুবিধা হতো, এই বরের কাছে যখনই রেট জানতাম না, বরের কাছে ফোন করে জিজ্ঞাসা করতাম এটা রেট কত, এটা রেট কত, বর বলে দিত, আমি মানে ফোনে শুনে শুনে বলতাম। তো এরকম করতে করতে এক মাসের মধ্যেই আমার মানে সব রেট টেট জানা হয়ে গেছিলো, সব কিছু বিল টিল আমি একা একাই করতে পারতাম। তো এরকম করে দোকান আমিও সামলেছি। তো এখন যাই মামামকে নিয়ে যাই দোকানে। চলো মামাম, ঘর তালা দিয়ে বেরিয়ে পড়লাম। তো কি বলতো, মামাম যখন ছোট ছিল তখনও যেতাম, কি বলতো এই বরের কষ্ট হয়ে যেত, বর ঘরে এসে ঘুমাতো, তো তখন আমি দোকানে গিয়ে বসতাম দুপুরের দিকে। আর এখন কি হয় বলতো, মামাম মানে বর যদি ঘুমায় মামামের পাশে, তাও মামাম উঠে গেলে আমাকে লাগে, এই জন্যে আর মানে আমার যাওয়া হয় না দোকানে, ওই বরই থাকে ওর। এখন আর দুপুরে সেরকম একটা ঘুম হয় না, ওই এক রাত্রেই ঘুম হয়। তো যাই একটুখানি দোকানে। মামাম বলো, এই যে বলো, A for B for C for E for.
Apple. Elephant.
বন্ধুরা দোকান থেকে চলে আসলাম, আর এইখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। বর চলে এসেছে দোকানে, তার জন্যই চলে আসলাম। বর বললো কি ডিমের ঝোল রান্না করতে রাত্রে, আর দুপুরে একটু সবজি রয়েছে, তো ডিমের ঝোল ভাত রান্না করবো এখন। আর মামাম যেহেতু আজকে সন্ধ্যাবেলায় পড়েনি, তো এখন রান্না করতে করতে রান্নার ঝুলেই মামামকে এখানে বসিয়ে নিয়েছি, মামামকে এখানে বসে পড়াবো। ওই যেদিন যেদিন এরকম হয় না যে তাড়াহুড়ো থাকে, মামাম পড়তে চায় না, তো সেদিন সেদিন আমি মামামকে এখানে নিয়ে আসি, নিয়ে এসে পড়াই, বা কোনো কাজ করি, কাজ করতে করতে পড়াই। মানে আমার কথা হলো ওই যে একঘেয়ে পড়তে বসাবো পড়বে সেটা না, মানে পড়াটাই মেইন, কিভাবে করলাম, কখন করলাম, মানে কেমন ভাবে করলাম সেটা মেইন না। তো মানে আমার কাছে হলো পড়ালেই হলো, মানে সেই চর্চাটা থাকলেই হলো। আর বাচ্চাদের তো আরোই ওই নিয়মটা, মানে সবসময় ওই নিয়মটা ঠিক না, মাঝে মাঝে খেলার ছলেও পড়ালে ভালো লাগে, মনে হয় না যে আমি একটা পড়ছি বা একটা কিছুর মধ্যে রয়েছি। আর বন্ধুরা মাঝে মাঝে মনে হচ্ছে এরকম দোকানে গিয়ে বসতে হবে, কারণ বরের কষ্ট আমি না বুঝলে কে বুঝবে। তো বরের একটু যদি কষ্ট হয়ে যায় বা বর যদি বাইরে যায় আমাকে তো গিয়ে বসতেই হবে। আর তাছাড়া আমি চাই বর যেরকম মাঝে মাঝে এসে আমাকে হেল্প করে, তো আমিও চাই যে বরকে হেল্প করবো। কিন্তু মাম্মা এত দুষ্টুমি করে না, তো সেই জন্য আর যাওয়া হয়ে ওঠে না। আর মামামের দুষ্টুমি সামলাতে সামলাতে তো আমার দিনটা পুরো কেটেই যায় কাজ বাজ করতে করতে, তো সেই জন্যই যাওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, আগে তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে নিই, তারপরে আবার কথা বলছি। এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর মামামকে এই যে ডিমের ঝোল দিয়ে এখন ভাত খাইয়ে দেবো। আর বরকে ফোন করেছিলাম, ও বললো কি এখন খেতে আসতে পারবে না, কারণ মানে দোকানে এই টাইমটা একটু ভিড় থাকে, আর দোকানে একজন লোক যেহেতু কম, ওখান থেকে মনে হয় দোকান বন্ধ করে এসে খাবে। তো যাই হোক বন্ধুরা, মামামকে এখন খাইয়ে দিই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। Bye bye. এই দাঁড়াও, আগে বাই বাই বলে নাও, বলো flying kissy, good night, good night বলো, Good night দাও, good night.
Bye bye, bye bye. Bye bye, Good night.